আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিষের বাঁশি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন টেস্ট সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রের সমাস নিয়ে। সমাস সম্পর্কে কিন্তু আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা প্রবাদ প্রচলিত আছে, তা হলো সমাস শিখতে লাগে ছ মাস। এটা আসলে ভ্রান্ত ধারণা। আমরা প্রত্যেকটা বিষয় যদি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে পড়ি তাহলে সমাসের এই ভীতি দূরীভূত হবে ইনশাআল্লাহ। আমরা আজকের প্রথম পর্বে সমাসের যে মৌলিক বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আলোচনা শুরু করছি। প্রথমেই সমাস শব্দটি কিভাবে গঠিত হয়েছে এখানে খেয়াল করব। সম যোগ অস যোগ অ সমান সমাস। এখানে সম শব্দের অর্থ হচ্ছে একত্র এবং অস যোগ অ মিলে হয় হচ্ছে আস, আস অর্থ হচ্ছে হওয়া। অর্থাৎ সমাস শব্দের অর্থ হচ্ছে একত্র হওয়া, এটা আমরা মনে রাখব। এরপরে সমাস ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এটি ব্যাকরণের শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হয়। সমাসের রীতি কোথায় থেকে আমাদের বাংলায় এসেছে? উত্তর হবে সংস্কৃত থেকে। অর্থাৎ সমাসের রীতি সংস্কৃত থেকে আমাদের বাংলায় এসেছে। সমাস কি? সমাস হলো নতুন শব্দ গঠনের একটি প্রক্রিয়া। সমাস অর্থ কি? সমাস অর্থ সংক্ষেপ, মিলন বা একাধিক পদের একপদীকরণ। এখন প্রশ্ন, সমাস কাকে বলে? আমরা ভালো করে খেয়াল করব। অর্থের সম্বন্ধ রয়েছে এরকম একাধিক পদকে যে প্রক্রিয়ায় এক পদে পরিণত করা হয় সেই প্রক্রিয়াকেই সমাস বলে। সমাসের মৌলিক অংশের আরো দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা হচ্ছে দ্বিগু সমাসকে অনেক ব্যাকরণবিদ কোন সমাসের অন্তর্ভুক্ত করেছেন? উত্তর হবে কর্মধারয় সমাসের। কেউ কেউ আবার এই কর্মধারয় সমাসকে তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত করেছেন। এগুলো অবশ্যই আমরা মনে রাখব। এরপরে একটি সমাসের কয়টি অংশ থাকে? এটা কিন্তু সমাসের প্রকারভেদ না, এটা হচ্ছে একটি সমাসের কয়টি অংশ থাকে, মানে একটা সমাসকে সার্বিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করলে আমরা কয়টা অংশ পাই? উত্তর হবে পাঁচটি। আমি একটা উদাহরণ দিচ্ছি, একটু খেয়াল করবেন। সেটা হচ্ছে তার মনে দয়া ও মায়া নেই। তাহলে এই যে বললাম দয়া ও মায়া, এইটাকে কিন্তু আমরা সংক্ষেপে বলতে পারি দয়া মায়া। তাহলে দয়া ও মায়া সমান কি হলো? দয়া মায়া। এইখানে দয়া ও মায়া এই অংশের নাম হচ্ছে সমাস বাক্য, ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। অনেক সময় প্রশ্ন আসে যে অংশ দিয়ে সমাসের ব্যাখ্যা করা হয় সেই অংশের নাম কি? তাহলে উত্তর হবে সমাস বাক্য, ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। এরপরে এই যে একাধিক পদ মিলে যে এক পদে পরিণত হলো, এইটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। এখন এই অংশের নাম কি? এই অংশের নাম হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ বা সমাস সাধিত পদ, আবার সমাস নিষ্পন্ন পদও কিন্তু আমরা বলতে পারি। এখন এই সমস্ত পদকে কিন্তু ভাঙা যায়। এই সমস্ত পদকে ভেঙে যে অংশগুলো আমরা পাই সেই অংশগুলোকে একত্রে বলা হয় সমস্যমান পদ। আর এই সমস্যমান পদের প্রথম যে অংশ থাকে সেই অংশের নাম হচ্ছে পূর্বপদ এবং শেষের যে অংশ থাকে সেই অংশের নাম হচ্ছে পরপদ বা উত্তরপদ। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমরা মনে রাখব। এগুলো কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় আসে সমস্ত পদকে ভেঙে যে পদগুলো পাওয়া যায় সেগুলোকে একত্রে কি বলে? উত্তর হবে সমস্যমান পদ। সমস্যমান পদের পূর্বের যে অংশ থাকে তাকে কি বলে? পূর্বপদ। পরের যে অংশ থাকে তাকে বলা হয় পরপদ বা উত্তরপদ। এই বিষয়গুলো অবশ্যই আমরা মনে রাখব। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অর্থ প্রাধান্যের বিবেচনায় সমাস কয় প্রকার। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে অর্থ প্রাধান্যের বিবেচনায় সমাস চার প্রকার। প্রথমে আমরা দ্বন্দ্ব সমাস নিয়ে কথা বলছি। দ্বন্দ্ব সমাসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে উভয় পদের অর্থের প্রাধান্য থাকে। আর দ্বন্দ্ব সমাস অনেক সময় কিন্তু এভাবে পরীক্ষায় আসে, দ্বন্দ্ব সমাসের বিপরীত সমাস কোনটি? তাহলে উত্তর হবে হচ্ছে বহুব্রীহি সমাস, কারণ বহুব্রীহি সমাসে কোনো পদেরই অর্থের প্রাধান্য থাকে না। অর্থাৎ এই সমাসে পূর্বপদ এবং পরপদের অর্থকে উপেক্ষা করে তৃতীয় কোনো অর্থকে নির্দেশ করা হয়।
আর অব্যয়ীভাব সমাস আছে যেখানে পূর্বপদের অর্থের প্রাধান্য থাকে। অন্যদিকে দ্বিগু, কর্মধারয় এবং তৎপুরুষ সমাসে পরপদের অর্থের প্রাধান্য থাকে। এই তো হচ্ছে আমাদের সমাসের মৌলিক বিষয়। এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে, কারণ এই বিষয়গুলো জানলে একদিকে যেমন মৌলিক অংশ থেকে প্রশ্ন আসলে আমরা সঠিক উত্তর করে আসতে পারবো, পাশাপাশি সমাস নির্ণয়ের ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। আর আগামী পর্বে আমরা দ্বন্দ্ব এবং কর্মধারয় সমাস নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য নিরন্তর শুভকামনা।